আমারই মন ছুটে যায়, আমারই মন ছুটে যায় ওই মদিনার রওজার ওই ধারে। আমারই মন ছুটে যায় ওই মদিনার রওজার ওই ধারে। কত আশাই মনেতে যাব মদিনায়, করব সালাম পড়ব দুরুদ নবীর রওজা। কত আশাই মনেতে যাব মদিনায়, করব সালাম পড়ব দুরুদ নবীর রোজা। মনেরই বেদনা সহে না সহে না, মনেরই বেদনা সহে না সহে না, বোঝাবো কে মন করে। আমার মন ছুটে যায় ওই মদিনার রোজার ধারে। আমারই মন ছুটে যায় ওই মদিনার রোজার ধারে। পাগল আমি নবীর প্রেমে পাবো কবে দিদার, ব্যাকুল হয়ে থাকি সদা মন মানে না।
কিতাবাদি যে আছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটাকে বাদ দিয়ে, মানে এই জাতীয় একটা লাঠিকে বাদ দিয়ে, এটা প্রতীকী আর কি, এটা এই জাতীয় লাঠিকে বাদ দিয়ে যখন পরবর্তীতে সে লাঠিটা, ক্লিওপাত্রার সে লাঠিটি কান্না করছিল, পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে তুমি কি চাও যে আমার সাথে এখানে থাকবে নাকি জান্নাতে আমার সাথে সবসময় থাকবে? তখন সে বলেছিল যে আমি জান্নাতে থাকতে চাই। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়েছিলেন যে তোমাকে জান্নাতে যেন থাকে আমি যেন দোয়া করি। পরবর্তী সে তার কান্না থেমেছে। এবং আহ, রেওয়ায়াত এমন পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা না দিতেন তাহলে সে কিয়ামত পর্যন্ত কান্না করতে থাকতো।
এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা বর্ণনা আমরা কিতাবের মধ্যে সেই বর্ণনা অনুযায়ী আমরা এটাকে স্থাপন করার চেষ্টা করছি।
ভাই সবাই একটু দূরত্ব মেনটেন
ধরতে চাবো যে না, এটা
এটা যে তখন তো রশি সিস্টেম ছিল, খেজুরের পাকানো রশি,
রশি ছিল, বডিটা ছিল গাছের, গাছের ফ্রেমটা ছিল রশি। এটা হলো পানির ওয়াশ।
খেজুরের পাকানো রশি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময় এ ধরনের পানির ওয়াশ, যেটা সেই ধরনের গরমের দিনে ঠান্ডা থাকতো, ঠান্ডার দিনে গরম।
সেই যুগের ফ্রিজ, ফ্রিজ
সে সময় পানির পাত্রের কিছু বিবরণ,
মানে এত ফ্রিজ তো শুধু ঠান্ডা করতে পারে, এটা ঠান্ডার সময় গরম, গরম সময় ঠান্ডা।
ঠান্ডার সময় গরম, মাথার উপরে ছাউনি দেখতে পাচ্ছি, আমাদের আশেপাশের ছাউনিটা কয়েকটা ধাপ ছিল, খেজুর পাতার ছাউনি, এর উপরে মাটির টয়লেট ছিল, এরপরে আরেকটা টয়লেট ছিল। আমরা প্রাথমিকভাবে এটা বুঝতে পারব।
মাশাআল্লাহ। আমরা আসলে জানতে চাই যে আপনার মাথায় এই যে এই জাতীয় চিন্তাটা, মানে এটা তো বাংলাদেশের জন্য প্রথম বলা যায়।
এটা আসলে আমার একা নয়, আমাদের মুফতি সাহেব সাহেব আছেন, আমাদের মসজিদুত তাকওয়া কর্তৃপক্ষ সিরাত উৎসব এটা চতুর্থ।
আচ্ছা মাশাআল্লাহ, একটু
এর আগের তিন বছর আমরা অন্যরকম করার চেষ্টা করি, এবার তার একটু ব্যতিক্রম।
এই ধরনের আয়োজন বাংলাদেশে পাওয়া যায়। তবে বাংলাদেশের হলেও পৃথিবীতে অনেক জায়গায় আছে, এটা মিশরে আছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে আছে, মক্কাতে আছে।
মদিনাতে আছে।
মদিনার যে এক্সিবিশনটা হয়তো দীর্ঘদিন ধরে চলছে, এটার একটা রেপ্লিকা অথবা প্রতীকী উপস্থাপন বলতে পারি। যারা তাকওয়া মসজিদটা দেখেছেন তাদের কাছে এটা অসাধারণ, কিন্তু যারা মদিনাটা দেখেছেন তাদের কাছে মনে হয় যে আমরা কাছাকাছি যাওয়ার চেষ্টা করি। তবে একটি আপনি জানেন যে ইতিমধ্যে আপনি চমৎকার আলোচনা করেছেন, মাওলানা মৌলভী এসেছিলেন, তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে জানি না তত্ত্বাবধায়ক সরকারের কথা, তিনি বলেছেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা সিরাত চর্চা নিয়ে কোনো বড় আয়োজন আসে। আমরা এই এই
এটা
হলো আসহাবে সুফ, রসুলের সময় আসহাবে সুফ যে বর্ণনা আমরা পাই একদম পূর্ব পাশে আমরা রেখেছি, যেটা সিরাত আসতে চাটাইয়ের খেজুরের গাছের হারিকেনের ব্যাপারে একটা আপত্তি এসেছে, সেই সময় তো হারিকেন ছিল না, আমরা বলছি সে সময় হারিকেন ছিল না, কিন্তু মদিনার যে এক্সিবিশন
নববীর একদম বড়
হ্যাঁ, ও এটা পুরোটাই
সেখানে আমরা হারিকেন ইমামের যে গতি মুক্তাদের আসবে।
বাকি আগুন জ্বালানোর একটা ব্যবস্থা তো ছিল, নিঃসন্দেহে।
হ্যাঁ,
সেটা তো
এইটা হলো তাবু।
কেমন আছে?
খোলা যাবে ভলান্টিয়ার ভাই, খোলা যাবে? হ্যাঁ, ধন্যবাদ।
সবাই না না, আমরা দুজন
এইটা সিরাতের অংশ নয়, কিন্তু তাবুর যে মানে তাবু কেন্দ্রিক জীবন যাপনের যে ইতিহাস আমরা এটা এইসব বই আমরা পানির টিলা বলা যেতে পারে, এগুলো আমরা লিখেছি।
যেগুলোকে প্র্যাকটিক্যাল দেখানো যায়।
মানে তাবুকে কেন্দ্র করে জীবন যাপনের যেটা ছিল এর একটি প্রতীক উপস্থাপন। আমরা বারবার একটি কথা বলছি, it is not real, এটা বাস্তব
জি জি হ্যাঁ,
তুই এখন শর্ট নিয়ে নে।
নয়, এটা ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ভক্তি উপস্থাপন করা যাবে না,
হ্যাঁ হ্যাঁ, শর্ট নিয়ে নে, শর্ট নিয়ে নে,
না না হ্যাঁ অবশ্যই সওয়াবের কোনো আশা রাখা যাবে না,
তাহলে এটা বেদাত হয়ে যাবে। কিন্তু এটা কোনো কিচ্ছু না, শুধুমাত্র কিতাবের ভাষায় যেমনটা ছিল এটা আমরা উপস্থাপন করেছি।
মানে প্র্যাকটিক্যাল একটু বুঝ নেওয়ার জন্য জাস্ট।
জি, আমরা বলি যে চার জিনিসের সাথে নবীজির সম্পর্ক ছড়িয়ে আছে, জড়িয়ে আছে। যেমন ভাই আসেন, এক নম্বর জিনিস হলো পাহাড়, যাবার ওহুদের সাথে নবীজির সম্পর্ক।
জি
দুই নম্বর সম্পর্ক, নোমান ভাই সামনে আসেন, আসেন এখানে আসেন। দুই নম্বর সম্পর্ক হলো মাসাজিদ, মসজিদে কুবা, তারপরে মসজিদে কিবলাতাইন, তারপরে মসজিদে জুমা। তিন নম্বর হলো বীর, কূপ, অনেকগুলো কূপের সাথে নবীজির স্মৃতি জড়িয়ে আছে।
আর ইয়া
এটা হলো কূপের
তুই শর্ট নে। এখন এখন শর্ট নে।
পানি কীভাবে তোলা হতো সেই পাত্রগুলি এটা প্রতীক উপস্থাপনের জন্য করেছে।
মানে খুব কেমন হতে পারে?
কূপ কেমন, তখনকার কূপ, আমাদের গ্রামের ভাষা বলে ইঞ্জিন, আমাদের কূপ একরকম, মদিনার কূপ আরেক রকম ছিল।
ও মদিনা মদিনা ও মদিনা, ও মদিনা মদিনা,
তিনটার বাইরে এই মাওলানা মোহাম্মদ সাহেবকে আপনাদের প্রেজেন্টেশন দেখান।
আসসালামু আলাইকুম। সালাম, কেমন আছেন? জাযাকুমুল্লাহ খায়ের।
এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবারগুলো আমরা কোরআন সুন্নাহর আলোকে প্রেজেন্ট করার চেষ্টা করেছি মাত্র।
খাবারগুলোর, হ্যাঁ হ্যাঁ, হাইয়াকুমুল্লাহ হাইয়াকুমুল্লাহ জি।
বিভিন্ন ধরনের আইটেম দেখতে পাচ্ছেন।
সালাম সালাম ভাইয়ের কাছে আমার প্রস্তাব থাকবে, যদি আরবিটাও সাথে অ্যাড করে দেওয়া যায় তাইলে
জি, এটা আমরা এবার নিজেরা একটু চিন্তা করেছি যে আরবিটা অ্যাড করলে
চিন্তা করছেন আরবিটা হলে যেমন এই যে সারিদ, সারিদটা ধরেন যে মানে যদি ইয়ে থাকে আরবিটাও থাকে তাইলে ওই ছাত্রদের জন্য সুবিধা হয়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই যে সারিদ, এটা বাংলায় রাখছেন অবশ্য, এটা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খেতেন।
ও মদিনা মদিনা,
না
আহ, না শাইখ, এটা হচ্ছে আমরা আমিন ট্রাভেলস এন্ড ট্যুরস।
আপনাদের নেতৃত্বে তৈরি করে না?
তো আমাদের অফিসে শাইখ গাজী সানাউল্লাহ রহমানী সাহেব আহ, আমাদের হাজিদেরকে, এবং শুধু আমাদের হাজিদেরকে না, বাংলাদেশের যে কোনো হাজি সাহেব একটা, হ্যাঁ এটা হচ্ছে শাইখ এই কাবা শরীফ, মিনা, আরাফা, মুজদালিফা রিসেন্ট ম্যাপগুলো
হ্যাঁ, এটা তাহলে সানাউল্লাহ বলতে পারবে এটার ব্যাপারে।
ও মদিনা মদিনা,
আর থ্রিডিটা কি এখানে?
তাফটা দেখতে পাবেন এবং আমাদের দেখতে পারবেন। আপনি মনে হবে যে আপনি এখন ওমরা করতে নামছেন মাতাফে, এরকম।
আমার এই মন ছুটে যায় ওই মদিনার রোজার ধারে, আমার এই মন ছুটে যায় ওই মদিনার রোজার ধারে।
হ্যাঁ মাশাআল্লাহ, গেছিলা যে কাবার পাশে ডানে বামে তাকালে দেখবা। হ্যাঁ।
যাকে পেয়ে ধন্য ধরা, যাকে পেয়ে ধন্য ধরা, সালাম আমি জানাবো তারে। আমার এই মন ছুটে যায়।